আসসালামু আলাইকুম, এটিএম এগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। ভিউয়ার্স, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিউয়ার্স, আমি বেশ কয়েকদিন থেকেই একটা বিষয়ে আপনাদের ভিডিও দেখানোর চেষ্টা করতেছি, সেটা হচ্ছে হরমোন স্প্রে। আমি বেশ কিছু ভিডিওতে আপনাদের দেখাইছি যে আমি কিভাবে হরমোন স্প্রে করি। ভিউয়ার্স, হরমোন স্প্রে করলে কি হয় সেটা আপনাদের এর আগে অনেক ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি, আবারও বলতেছি। হরমোন স্প্রে করি সাধারণত ফল সেটিং হওয়ার জন্যে, ফল যেন পরাগায়ন হয় এজন্যে হরমোন স্প্রে করি। সাধারণত হাইব্রিড অধিকাংশ জাতেই দেখা যাচ্ছে যে পুরুষ ফুল নাই বললেই চলে, কিছু কিছু জাতের ভিন্নতা আছে, পুরুষ ফুল স্ত্রী ফুল দুইটাই দেখা যায়, তবে অধিকাংশ জাতেই দেখা যাচ্ছে যে পুরুষ ফুল নাই বললেই চলে। তো ভিউয়ার্স, এখন যেহেতু পুরুষ ফুল নাই সেক্ষেত্রে অবশ্যই পরাগায়নটা তো হতেই হবে। পরাগায়ন যদি না হয় তাহলে ফল টেকার সম্ভাবনা তো জিরো পার্সেন্ট। তো ভিউয়ার্স, এই কারণে আমি হরমোনটা স্প্রে করে থাকি। তো হরমোন স্প্রের ক্ষেত্রে বিভিন্ন সময়ে বিভিন্ন রকম প্রশ্ন আপনারা করে থাকেন। তার মধ্যে একটা কমন প্রশ্ন হচ্ছে হরমোন কিভাবে স্প্রে করবেন, সম্পূর্ণ গাছে স্প্রে করবেন নাকি শুধুমাত্র ফুলে স্প্রে করবেন। আমি আপনাদের এর আগেও অনেক ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি যে শুধুমাত্র ফুলের একদম এরকম একটা ফুলের মাঝখানে হ্যান্ড স্প্রে দিয়ে শুধু একটা চাপ দিবেন, একটা চাপ দিলেই শুধুমাত্র ওষুধটা যেন এইখান পর্যন্ত পৌঁছায়, এরকমটা হলেই পরাগায়ন হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি পরাগায়ন হয়ে যায় তাহলে অবশ্যই আপনারা দুই দিনের মধ্যে দেখতে পারবেন যে সেটা বোঝা যাবে যে পরাগায়ন হয়ে গেছে। যেমন মনে করেন যে এই এই জালিটা এটা দেখেন বন্ধ হয়ে গেছে, এটাতে স্প্রে করার কারণে এটা পরাগায়ন হয়ে গেছে। কিন্তু এই যে এটা হচ্ছে এই এই জালিটা বা এই যে এই এইটা এই ফুলটা গতকালকে বা আজকে ফুটছে, যার কারণে এটার পরাগায়ন বোঝা যাচ্ছে না, পরাগায়ন হয় নাই। ভিউয়ার্স দেখেন, যেগুলোতে আমি হরমোন স্প্রে করেছি সেগুলো দেখেন এই যে ফুল বন্ধ হয়ে গেছে। যখনই আপনি হরমোন স্প্রে করবেন, হরমোন স্প্রে করার সাথে সাথে দেখতে পারবেন যে একদিন বা দুই দিনের মধ্যেই দেখা যাবে যে ফুলটা বন্ধ হয়ে গেছে, ফুলটা আর এরকম ফুটে থাকবে না, এরকম যে ফুটে আছে এরকম ফুটে থাকবে না, এরকম বন্ধ হয়ে যাবে। আপনি দেখলেই বুঝতে পারবেন যে আপনার ফলটা পরাগায়ন হয়ে গেছে। আর যখনই পরাগায়ন হয়ে যাবে তখন ইনশাআল্লাহ আশা করা যায় যে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট ফল আপনার টিকে যাবে। কারণ সাধারণত আমরা যেটা দেখি যে পরাগায়নের অভাবেই ফল সেটিং হয় না। ফল সেট না হওয়ার অন্যান্য আরও বেশ কিছু কারণ আছে, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে পরাগায়ন না হওয়া।
তো ভিউয়ার্স, আপনারা যারা প্রশ্ন করতেছেন যে সম্পূর্ণ গাছে স্প্রে করবেন কিনা, আমি আমার এখানে পরীক্ষামূলকভাবে সম্পূর্ণ গাছে আমি একবার স্প্রে করেছিলাম। পরের দিন সকালে আমি দেখি, আমি বিকালে স্প্রে করেছিলাম আসরের পরে। তো পরদিন সকালে আমি ঘুম থেকে উঠেই, আমার একটা অভ্যাস যে আমি প্রতিদিন সকালে ঘুম থেকে ফজরের পরপরই যদি আমি শশার জমিতে না আসি তাহলে আমার ভালো লাগে না। যার কারণে আমি প্রতিদিন একদম খুব ভোরবেলাতেই শশার জমিতে ঘুরে দেখি। এখন পরের দিন সকালে আমি উঠে দেখি যে আমার সম্পূর্ণ গাছ একদম নেট থেকে ছুটে ছুটে নিচে পড়ে গেছে, একদম নেট থেকে ছুটে নিচে পড়ে গেছে। কারণ গাছে তখন জোর ছিল না। হরমোন গাছে স্প্রে করার কারণে গাছ একদম নেতায়া যায়। এই নেতিয়ে পড়ার কারণে নেটের থেকে একদম ছুটে পড়ছিল। যার কারণে আমি আপনাদের সবাইকেই এই বিষয়ে সাবধান করি যে অবশ্যই যদিও একটু কষ্ট হয় তাহলে হ্যান্ড স্প্রে দিয়ে স্প্রে করবেন। প্রতিটা ফুলের এরকম মাঝখানটাতে স্প্রে করে দিবেন। এই যে এটা ফল যেমন পরাগায়ন হয়ে গেছে, দেখেন ভিউয়ার্স, ফল পরাগায়ন হয়ে গেছে, এটা ফলও পরাগায়ন হয়ে গেছে। এই যে এটাতে স্প্রে করা হয়নি, এটাতে হয়তো বা আজকে বিকালে বা কালকে স্প্রে করে দিব। ভিউয়ার্স দেখেন, আপনাদের দেখাই যে দেখেন এটা টিকে গেছে, এটা টিকে গেছে, এটা টিকে গেছে ভিউয়ার্স, এটাও টিকে গেছে, এটাও টিকে গেছে। এখন শুধুমাত্র এটাতে হ্যান্ড স্প্রে দিয়ে স্প্রে করা হয়নি। এটা হয় মনে হচ্ছে যে গতকালকে বা আজকে ফুলটা ফুটেছে, যার কারণে এটা স্প্রে করা হয়নি। এটাতে স্প্রে করলে এটাও টিকে যাবে ইনশাআল্লাহ। তো আপনারা হ্যান্ড স্প্রে দিয়ে স্প্রে করার চেষ্টা করবেন। সময় বাঁচানোর চেষ্টা যদি করেন তাহলে লাভের থেকে ক্ষতিই হবে। তো ভিউয়ার্স, এই জন্যে আপনাদের আবারও বলতেছি যে আপনারা সম্পূর্ণ গাছে কখনোই স্প্রে করবেন না, হ্যান্ড স্প্রে দিয়ে স্প্রে করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে জমির ড্রেনটা সবসময় স্যাঁতসেঁতে রাখার চেষ্টা করবেন, তাহলে ফল টিকতে সুবিধা হবে।